নমস্কার, আর একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের রচনার বিষয় হচ্ছে শীতের সকাল। সমস্ত শ্রেণীর ছাত্র ছাত্রীদের জন্য এটি উপযোগ্য। তো ভিডিওটি শুরু করা যাক। শীতের সকাল। পূব দিগন্তে সূর্যের রক্তিম হাতছানি, বনান্তরে পাখির আনন্দ মুখর রাগিনী। হিমের রেশমি চাদরের অবগুণ্ঠনের মুখ ঢেকে সূর্য ধীরে ধীরে উকি মারছে। জানলার ফাঁকে ভীরু সূর্যলোকের কোমল স্পর্শ শীতের কাঁপুনি। শরীর লেপের তলায় জড়সড় তখন। এদিকে গ্রামে গঞ্জে নবান্নের সমারোহ বাড়িতে বাড়িতেও। দূর থেকে বাতাসে ভেসে আসে খেজুর গুড়ের গন্ধ। সর্ষে খেতে যেন হলুদের বন্যা। গাছের পাতা থেকে গড়িয়ে পড়ছে চোখের জলের মতো ফোঁটা ফোঁটা শিশিরের বিন্দু। শিশির চোখে তাকিয়ে আছে দূর্বাঘাস। শরতের বিদায়ের পরে শীতের আগমন। আবার শীত চলে যায় বসন্তকে আহ্বান জানিয়ে। শীতের সকালের প্রধান আকর্ষণ খেজুর রস, নলেন গুড়, পিঠে, পায়েস, নানা ধরনের মেলার সমারোহ গ্রামপ্রান্তরে।